আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তবে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অবস্থা খুবই ভয়ানক, খুবই খারাপ, যেটা আমরা বাংলাদেশে বসবাস করছি সবাই মানে জানি। প্লাস হচ্ছে আদার্স যে কান্ট্রিগুলো আছে তারাও কিন্তু অলরেডি এখন জেনে গেছে। তো আমাদের যে বর্তমান অবস্থা সেটার জন্য কিন্তু আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। মানে এইরকম একটা পরিস্থিতির মোকাবেলা হতে হবে সেটা কিন্তু আমাদের জানা ছিল না, যে কেন মানে এইরকম হলো, কেনই বা এটা হতে যাচ্ছে, কেন মানে সারাক্ষণ মনের ভিতরে একটা প্রশ্ন জাগে যে কেন হইলো, এটা তো নাও হতে পারতো, এটার জায়গায় তো পজিটিভলি চিন্তা করতেই পারতাম। কিন্তু এই কেন, এই কেন, কেন প্রশ্নের উত্তরটা যে আমরা মানে কবে পাবো প্রশ্নের উত্তর, সেটা আসলে আমাদেরও এখনও জানা নেই। যে প্রতিনিয়ত মানে নিউজ দেখলে এখন আসলে মনটা মানে এত শিউরে ওঠে, ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। আসলে মানে ভিডিও করতেও ইচ্ছা করে না, ভিডিও বানাতেও ইচ্ছা করে না, মানে কোনো কিছুই এখন ইচ্ছা করে না। চারিদিকেই মনে হচ্ছে শুধু হাহাকার হাহাকার, শুধু কান্না, নির্মম অত্যাচার। মানে এগুলা আসলে মানে নিউজগুলো দেখলে এতটা মানে খারাপ লাগে যা বলার বাইরে। আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তিরই এই অবস্থায় মানে খারাপ লাগে। তো মানে কি বলবো, এই যে তাজা তাজা প্রাণগুলা ঝরে পড়ছে, তারপরে এই যে ছোট ছোট শিশুগুলা, মানে বিশেষ করে সবচাইতে খারাপ লাগছে হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চাগুলা, ওরা মারা যাচ্ছে। ওদের কি দোষ ছিল? ওদের কি এটাই দোষ ছিল বারান্দায় কেন আসলো, ছাদে কেন গেল, এটাই ওদের দোষ ছিল? মানুষকে কেন সাহায্য করতে গেল, পানি নিয়ে, চকলেট নিয়ে, বিস্কিট নিয়ে, এটাই কি ওদের দোষ ছিল? আসলে এইগুলো যখন দেখি না মানে খুব খুব খারাপ লাগে। তো বাচ্চাগুলা যে বারান্দায় মানে ঘুরতে আসবে সেটাও একটা মানে কীরকম পরিস্থিতি আসলে আমি মানে ভাবতে পারছি না। তো আমরা যারা মা আছি, তো ওই মাদের কান্না আহাজারি দেখে কিন্তু মানে নিজেদের প্রাণটার ভিতরে যেন কেমন একটা মানে অনুভূতি হয়, কেমন জানি লাগে। তো মানে দেশের এই পরিস্থিতি দেখে খুবই খুবই খারাপ লাগে। তো আমরা যারা আছি আমাদের তো আর কি করব, কিছুই করার নাই। আমরা মানে আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা চাই, একটাই দোয়া চাই যে রাহমাতুল্লিল্লাহ রাহিম, তুমি আমাদের বাংলাদেশকে স্বাধীন দেশে পরিণত করে দাও, সুশৃঙ্খল করে দাও, শান্তিপূর্ণ করে দাও। আমরা শুধু একটা শান্তি শৃঙ্খলাপূর্ণ স্বাধীন রাস্ট্র চাই,যেখানে আমার অধিকারের স্বাধীনতা থাকবে, যেখানে আমার কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে আমার চলাফেরার স্বাধীনতা থাকবে, মানে এভরিথিং স্বাধীনতা থাকবে। স্বাধীন দেশ শুধু মুখে বললেই হবে না, সেটাকে কার্যক্রম করে দেখাতে হবে, যাতে হ্যাঁ অবশ্যই আমার দেশে সব মানুষ স্বাধীনভাবে চলছে, স্বাধীনভাবে কথা বলছে, স্বাধীনভাবে অধিকার আদায় করতে পারছে, এইরকম একটা দেশ চাই। তো সব দেশবাসীর কাছে আমার একটাই কথা, আপনারা অবশ্যই দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।